তোমার উপরের চুল তুমি চাইতেছো বাপের চুল করে ফেলার জন্য, মানে এই দুইতলা কাটিং যে আগে ফিট কাটিং আছে এটা বন্ধ করে একসাথে সব চুল বড় করতে চাইতেছো না? তো একসাথে সাথে সব চুল বড় করি না, আমরা এই পাশের চুলের চাইতে উপরের চুলকে নিয়ে মিল করে দিতে হবে। আবার এখানে এখানে একটুখানি ফেড করো, এটা কোনো অসুবিধা নেই, এখানে চোখা করে দিয়ে করো না, এটা করো, কিন্তু আগে আমরা উপরের চুলগুলো কাটিয়ে নেবো। কেন কত যেন সাইজটা বুঝতে পারি। আর যদি আমরা পাশে এটা কাটি পরে এটা কাটি, এটা কিন্তু ভালো হবে না। তো আমি একটা আধুনিক পদ্ধতিতে দেখাইতেছি, যেটা তোমরা বিদেশ মিনিট গেলে বিদেশি গেলে যেন কাটতে পারো। দেখো এই যে এভাবে আসলে পানি দিয়ে কাটা লাগে, তারপর আমি পানি দিলাম না তোমাদের সুবিধার্থে আর কি, যেন দেখতে পারো। এই যে দেখো রাকিব, দেখো এক, হ্যাঁ হ্যাঁ পিছন থেকে নিছি, এমন কিন্তু এমন এমন, এই যে এদিকে, এই যে এমন, এদিকে না কিন্তু, হ্যাঁ বাইরের দিকে, এই যে মিলে গেছে, মিলে গেছে, দেরি লাগবে না, ভিতর দিকে দিলে সমস্যা হবে, উপরে এগুলো সরে যাবো।
পিছনে থেকে গেলেছেন।
এই যে কাছাকাছি চলে আসছে, দেখছো কয় পোস্ট লাগছে, এই যে চারিপাশে চুল কাটা শেষ, দেখছো কয় পোস্ট লাগছে একবার, হ্যাঁ হ্যাঁ ম্যাজিকের মতো।
একবার মিলে গেল মেডিকেল
এবার এটা একটু চোকা করে দিলে, যে থোকা দিয়ে মারছিলে এখান থেকে থোকা মারছিলে, থোকাটা কমে যাবো, শেষ। কেমন হয়েছে? এবার এই অংশ থেকে আর একটু মিলতে সময় লাগবে, কেন এখান থেকে আগে থেকে ছোট করে ফেলছিলেন এই চুলগুলো, এই কারণে। ঠিক আছে, এবার এই পাশেরটা এক, দেখা যায়, দেখা যায় ক্যামেরাতে দেখা যায় কিনা, দুই তিন,
নিচে চুলাতে যে লন না,
না নিচে চুল না দরকার কি, আমরা তো ডাল করে কাটবো, নিচে চুল নিলে তো অনেক ছোট যাবে,
মাপটা মাপটা কেন বুঝবেন যে আপনি?
এইদিকে ডাল করে কাটলে হলো, কোনো মাপ বুঝতে পারবো না, শেষ। এবার ওই সাইডে ঘুরে দাও, এবার দেখো দুই পাশে একরকম হয়েছে কিনা। তারপর যদি না মনে হয় তাহলে এই যেভাবে ধরে, আরে চুল কাটা শিখা চিপ দিয়ে বলে চিপ কাটবো বলে কেচি দিয়ে, আরে ভাই তাহলে তোর কাছে শিখে লিখে গ্রামের একটা ভাঙাচোরা দোকানের মধ্যে তো মানুষ কাম শিখতে পারে, মানে না, মানে যে কতটা আছে না বিজিবি যে এমন করে বলে চিপ কাটবো বলে এই যুগাইসা, এই যে এমন করে কাটো এমন করে, এই যুগে এগুলো আছে, এগুলো আমি মেশিন ফট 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 মেশিন দিয়ে দুই মিনিটের মধ্যে শেষ হয়ে যাবো গা, বুঝছো না? ক্লিপ নাম্বার দুই, আর ডাল সে এমন বেশি উপরে উঠে যাবে না, হয়তো বলছে যে চলিয়ে থাকবো যে। এবার আদা, রাকিব দেখছো নিয়ম কিন্তু একই, দুই আদা, বাইরের দিকে যাইতে হবে, যদি ভিতর দিকে যায় না এমন সোজা যায় না তাহলে কিন্তু চিপ খাই ফেলবো পুরা, তো চিপ খাই ফেললে কিন্তু উপরে চুল ওদিক থেকে যে চুল আসবো না ওটার সাথে কিন্তু মিল থাকবো না।
এটা ভিতরের দিকে না যায় বাইরের দিকে যাবো।
এবার দেখো এর দূর এবার আটশো নয় দিয়া ওই মাঝখানের অংশটা মাইরে নিতে হবো। মাঝখানের অংশ মানে এই যে এখানে একটু হাসামিসা হলেও মারতে হইব, কারণ নিশ্চিত হইতে হইব যে আমরা এটা করছি। যদি আমরা নিশ্চিত না হয় তাহলে বুঝলাম কেমন যে হইছে। মানে ফর্মালিটির একটা ব্যাপার আছে না, এটা কিন্তু পূরণ রাখতে হবে। দেখা দেখা যায় ঠিক আছে, দেখা যায় একবার দুইবার,
বেশি ওটা বাইরে রাখতে হবে না, বাইরে রাখার চেষ্টা করতে হবে, বাইরে দিকে জানি
হুম হ্যাঁ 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 ডাইরেক্ট সোজা মেশিন বসালে তো জায়গাই নেই, মেশিন লাগিয়ে হয়ে গেল ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ এমন করে বসালে তো উপরগুলো কাটিয়ে দেবো আগে। এবারে একটা কথা কি, আমরা যদি এগুলার যদি বেশি ভিতরে ঢুকাই দিই না, তাহলে কিন্তু পরে বাবরি কাটিং এর লেগে সমস্যা। তার মানে এগুলার বেশি চাপান যাবো না। মিশামিশি যে পশমগুলো আছে না, দেখবে হালকা পাতলা পশম, এই যে দেখছো ভিতরে, হ্যাঁ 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 এগুলো যদি চাপাই দিই না, পরে যখন এই চুল বড় হইব না তখন এই হইব।
সামনের দিকটা বাইরে দিচ্ছে
আবার এটারও এদিকে নামাই কাটা যাবো না। এই যে আপনি যে আমরা কাটি না এক ধরনের, এটা কাটলে কিন্তু এই চুল কিন্তু বড় হইব না পরবর্তী সময়, তাহলে কিন্তু এই চুলে বারবার ডিস্টার্ব করবে, সামনের দিকে চলে আসবো, আর প্রতিবার কাটতে হইব দুদিন পর পর। হ্যাঁ হ্যাঁ আলগা চুলের মতো মনে হবে আর কি। দেখছো রাউন্ড কিভাবে কাটে? এখন চুল যখন ছোট আমরা রাউন্ডটা বাইশ সাইড দিয়ে কাটতে পারি, টাইনা না কিন্তু, টাইনা মানে এটা, বাইশ সাইড মানে এটা।
বেশি চুলা ভিতরের দিক নিয়ে কাটতে হবে না,
হ্যাঁ হ্যাঁ ভিতর দিকে নিয়ে আর কি, নাহলে তুমি মেইন চুলের থেকে কাটা পড়ে যাবো গা। এবার আমাদের স্কেচের পালা। এই রে এখানে পশম কাপাই তোমার, এর ওয়াক্স মারে দেবো নাকি সজীব?
প্রথম দিকে মেরে দেবো।
হুম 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 দাঁড়াও কথা কই লাগে। এসে সুন্দর আছে।
হুম
তো বন্ধুরা দেখলেন আমি কিভাবে করলাম, শর্টকাটের মধ্যে বেশি সময় লাগলো না। আমার ভিডিও কিন্তু আমি এডিট করি না, আপনারা জানেনই। দেখছো এগুলো কেমন ম্যাজিকের মতো মিলে গেছিল গা পুরা। দুইটা না তিনটা পোজ দিছি খালি, তিনটা,
এই যেমন সব চুল এক লগে।
সব চুল এক লগে গেছে, আলাদা আছে বোঝা যায়, মিলে গেছে। কিন্তু চুল বড়ই আছে। চুল তো আবার ছোট করে লেতে গেলে ওই চুল বড় করতে করতে আবার ছয় মাস লাগবে, বেশি ছয় মাস বেশি লাগবে। এবার এই পাশে রাউন্ডটা কাটে দেখাই, দেখো ধরে ভিতর দিকে চুল লাগিয়া এখান থেকে একটুখানি নেওয়া যেতে পারে, এখান থেকে একটুখানি এই যে চুল মেশিন বসালাম, এই যে এক্স বানাইলাম আঙ্গুলের উপরে। আমার ভিডিও দেখে যদি না বুঝে তাহলে আর কোনো ভিডিও দেখে বোঝার কোনো রাস্তা নেই, আছে রাস্তা নেই।
দেখা যায় সজীবে সুন্দর মতো ভিডিও করতে পারলো, আর সব পাইলাম টাল্টি ফাল্টি, মানে যারা ভিডিও করে তারই দেখা যায় না, বুঝো না রাকিব কেমন? ধরো আমি একজন মানুষের ভিডিও করবো, ওরে ওরেই দেখা যায় না। এখানে একটা জিনিস খেয়াল করো, এই জায়গাটা কিন্তু ভাঙা দেখা যায়, ভাঙা বুঝছো? এখন আমরা এটার পিছন দিকে ঘুরাই দেখবো, এখানে না তিনটে থোকা অরিজিনাল নিচের থেকে তিন তিন জায়গার মধ্যে চুল কম, এক দুই তিন। তারপর হ্যাঁ, তারপর আমরা একটু চেষ্টা করে দেখি যে ঠিক করা যায় কিনা।
তা হালকা একটু রাখবেন।
কেচি আর মেশিন নেওয়া যেতে পারে এটা লেগে।
ইয়ে করে সালাদে ঘুমায়। হ্যাঁ ঘুমায় না, কম করে।
কালকে যেমন আমি ঘুমাইছিলাম ঘুমাইছিলাম মোবাইল টিপছি আর কি, এখন কি আর ঘুমানোর যোগ আছে? দেখা যায় ইয়ার সাথে এখন ঠিক লাগে কিনা একটু,
হুম ঠিক আছে, আগুন দেখো না, ঠিক আছে, সুন্দর আছে, মিলা খারাপ।
এখন এসে না? হ্যাঁ এখন এসে, ঘুরে পাশে ঘুরাই। তো বন্ধুরা দেখলেন যে কিভাবে দিলাম, পিছনে নিয়ে যাবো। হ্যাঁ এবার দাড়ির পালা, দাড়িগুলো কি করবো এটা জিজ্ঞেস করবো। ভাই দাড়ির এম শেপ করে দিই, এই যে আমি কই এদিক দিয়ে চোকা দিছি না, এম শেপ হচ্ছে কি ধরো এই দুই দুইটা সাইড দিয়ে মানে আমার যদি চোকা থাকে তো তোমার এখান থেকে তো বর্ডার কম, আমি যদি এমন করে উচ্চা তুলে এলাই না তাহলে কিন্তু সুন্দর লাগবে না। আর যদি এমন করে ঘুরে আবার এমনি দিই, এমনি করে ঘুরে এম শেপ কয়, নিচ থেকে যে চুক্কা আছে না মাঝখানে বি শেপের মতো আরেকটা চুক্কা বাইরে। যাদের দাড়ি কম কম না বর্ডার ভাঙা এখান থেকে তাদের এম শেপে সুন্দর লাগে, এই জায়গাটা বেশি থাকে আর কি। নাহলে যদি এখান থেকে যদি অনেক উপর তুলে দিই না, এটা করে কি হয় এখন তো একবারে শেষ হয়ে যায় আর কি, কোনোটাই থাকে না।
এই যে বোতল লাগা এবং
বুঝছেন না কোনটার কথা? মুরব্বি কাটিং এর মতো হয়ে যায় আর কি। ভাই দেখো কেমনে বসায় বেশি, উপর তুলে উপর তুলে একটু দেখো সজীব দেখো, এক,
আমি সব দিবেন এটা?
হ্যাঁ হ্যাঁ দেখো, দুই, আমি খুললে নি তো, উপর তুলে দেখো সজীব দেখো, দুই, এই যে বিয়ে হয়েছে না, বিয়ের সাথে এবার এই জয়েন্টটা করে দাও।
ওদিকেই আছে, ওদিকেই যাচ্ছে, এদিকে আয়। হুম
আমি সব হয়েছে নি, প্যারা লাগছে না সহজ হয়েছে?
তাহলে
সহজ হয়েছে,
মাঝখানে বিশ টাকা থাকবো আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনার বাইরে আবার এই অংশ আরো খোলা থাকবে, আর বেশি ফুটে থাকবে, চাপা তো এটা অনেক ইয়ে লাগে।
মোখলেস ভাই সহজ লাগছে না কঠিন লাগছে এবার?
সহজে ভাই দুই সাইডে দুইটা আগে মুখ কোন জায়গায় যায় থামো,
দিয়া হ্যাঁ হ্যাঁ আর
প্রথম
মাঝখানে বি ওটার লগে গোল করে মিলাই দেব।
হ্যাঁ
প্রথম দুটো কোনা, তারপর মাঝখানে বি, তারপরে টান দিয়া এদিকে।
হ্যাঁ টান দিয়ে এদিকে ওদিক মিলাই দিলেন শেষ। কি পারবে কাকা নিজের লেগে কত দোয়া করেন। এই দেখো নর্মাল থাকেন, নর্মাল।
ভাই
হুম কি চুল কাটবা? সব চুল কেটে দাও।
ওয়াক্সটা গরম করবো না?
হুম, জিজ্ঞেস করে বন্ধ করে দাও তো, ওই দেখলেন কেমন করে দিলাম, কোনো ইয়া করছি, কোনো কোনো মিশিং কিচি মিচি কাটা লাগছে, কিন্তু আমার যেমন সাইজ চাইছিলাম, যেমন চুক্কো চাইছিলাম, সাইজে ছোট হয়েছে, চুক্কো হয়েছে, সব সুন্দর হয়েছে। এবারে মুসটারে মেরে দিই একটুখানি,
দোয়া করেন দাদা সবার লাগা।
কাকার দিয়ে পুরো মাথা নষ্ট দেখা যাইতেছে।
বুড়ো বাজে কেটে উপরে কেটে।
এই বুড়ো গাড়ি গেছে, মুরব্বি
কার বুড়ো না কাটে দেখ, কাটে দেখ, ওই ঝামেলা করে বাইরে বাইরে গেলে কেটে নিতে হয়েছে।
মুরব্বি।
তো বন্ধুরা দেখলেন আমি কেমনে করে কাটলাম। এবার স্কেচের যে বাইশ সাইড আছে ওটা শেপ করে ফেললে আপনার দাড়ি কাটিং হয়ে যাবো গা। তো মোসও মোস একটু কাটে দিছি না, এখন মোস হয়েছে, মোসগুলো এভাবে খাড়া করে রাখবো এবং এই অংশ চুলটা কাটে ফেলবো অথবা বক্স করে দেবো। জিজ্ঞেস করে দিই ভাই, ও বন্ধ করো ভাই, এক মিনিট ভাই, এক মিনিট কথা বলেন। তো বন্ধুরা আমি একটা কথা জান বলতে চাইতেছি, এই ধরনের একটা কেচি আছে যেটা থিনার কেচি কয়। তো মানে আমরা যদি এই ধরনের বড় চুল রাখি না, তা চুলের লাইন ডাবল চলে আসে। ডাবল মানে কি এক জায়গা থেকে সব চুল দাঁড়ায় যায়। আমরা যদি এটা দিয়ে একটুখানি খেচে দিই, খেচে মানে একটু একটু আগার দিকে ফাটাই দিই, ফাটাই মানে আবার চুল ফাটবো না কিন্তু, এটা মনে করেন না, মানে চুলের আগাগুলো একটু চুক্কা করে দিই, তারপরে কিন্তু সুন্দর মতো চুল মিলে আসবো। বুঝছেন না কোনটার কথা কইছি? তাহলে কোনো দাগ দেখা যাবে না যে এখানটা দাগ হয়েছে ওখানটা দাগ হয়েছে, এই ধরনের কিছু আইবো না কিন্তু। একবার পুরোটা চুল হ্যাঁ হ্যাঁ মিলে মিলে থাকবো আর কি, পিছন দিকে আসলে একবার মাথার লগে মিলা মিশা থাকবো, হ্যাঁ আগাগুলো মিলে মিলে যাবো। এটা অতিরিক্ত মারা যাবে না কিন্তু, একই জায়গার মধ্যে বারবার মারা যাবে না, কম কম ব্যবহার করতে হবে, কম কম। তো এবার চলতে হইলো। এবার আমাদের দরকার এই সাইডের এই যে এগুলো শেপ করা ফেলার দরকার, এই যে এগুলা গলার নিচের এগুলা। আমি ভিডিওর মাধ্যমে আপনাদের দেখা দিচ্ছি কিভাবে শেপ করতে হয়। এবার হচ্ছে গলার অংশ দেখেন, এক এই যে গলা আপনি ফুলে দিলে পুরোটা এক লগে চলে এলো। এম এ এম এ এম এসে কাটিং এ কাটিং এসে উপরে তুলেন। এবার এই পাশে চলে আসবো, এই পাশে একইভাবে, কিন্তু এখানে পজিশন একটু উল্টা, আমি ঘুরাইলে দেখেন ওই যে প্রথমে এমনি দিয়ে এটা পুরোটা কাটছিলাম, আর এটা এমনি দিয়ে সামনের দিকে টাই না, কেন এটা সামনের দিকে আসে দিকা।
এই যে প্রথমে দেখেন বসা অপেক্ষা করতে হবে কেন, প্ল্যান যেন হয় আর কি একটা। এই যে এক, এবারে পাশে যায় কর্নারটা ঠিক আছে কিনা এই জিনিসটা একবার চেক করতে হবে। এক কথা চেক করার উপরে কোনো কাম নাই, সবকিছুতে চেক আর চেক।
কোনা ভাঙ্গে দেন আরো ভালো যায় দেবো।
কি কোনা এটা মানে এখানে রাউন্ড করে দিতাম,
সোক্কা মাথার কোনা। না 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 না, হালকা কোনাটা গুল করে দিবেন,
অসুবিধা নেই, গোল গোল দিলাম,
তাহলে আরো ভালো যায় দিব।
অসুবিধা নেই, এই যে দিলাম, এখন গোল করে দিচ্ছি।
কারণ সোক্কা দেখা গেলে আবার একবারে ডাইরেক্ট দেওয়া যায়,
এটা গলার ভিতরে কে দেখা যায়, আমাদের গালগুলো ভাঙা ভিতরে পড়ে দেখা যায়।
এটা লেগে না।
কি ছিল?
কি করলাম না।
হেডেট চালা নাকি আবার কোনো
ও
হেডেট চালাইলে এমন করে? তো দেখলেন যে কিভাবে দিলাম। আমাদের কাজের প্রায় শেষ পর্যায়ে চুল সেটিং করার পরে আবার আপনাদের জন্য দেখাইতেছি যে কর্নারটা কাটবেন এমন করে ধরে একটু পাশে। এবারে যে কানে চিপা চিপা এগুলো সাইজে দাও, এগুলো তো বুঝেন না, এগুলো বুঝেন না, বুঝেন। এবারে যে গাড়ির মধ্যে,
শেভ করার আগে এগুলো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো বন্ধুরা আপনারা দেখলেন যে কিভাবে আমি কাজটা সম্পন্ন করলাম। এক কথা দৃঢ় বিশ্বাস রাখবেন, চুল কাটার কাজ কিন্তু অনেক সহজ। আবার আপনি যদি দেখো তো হেডড্রায়ার চালাতেছে কিনা, আমার মনে হইতেছে হেডড্রায়ার চালাইতেছে। মানা করো, হেডড্রায়ার চালাতে মানা করো, হেডড্রায়ার চালাতেছে না। তো হেডড্রায়ার চালালে তো কারেন্ট দিয়ে চালাই, তারপরে এমন করবো কে ভাই?
ভোল্টেজ নিতে পারে না, মানে কাটা উঠে একটু ভোল্টেজ কম টানে।
মাথা নিচে।
যেখান থেকে লাইন নিচ্ছেন না, এই জায়গা পাওয়ার কম।
হুম হুম। কি হেডড্রায়ার চালালে কি এমন করে?
প্রেশার পড়ে না, ইস্তারি হেয়ার ইস্তারি এয়ার ড্রাই একই
চালাইছিল? আমরা চালালে এমন করে, ওই পাশে দিয়ে যদি আমরা হেডড্রায়ার চালাই মাঝে মধ্যে, তাহলে এটা আলাদা লাইন করে নিতে হবে না ভাই, এর পিছ থেকে ঘুরে গেছে না।
ওই এক পিস তো আপনার কাটা উঠে নিতে আলাদা আলাদা দিয়ে দেন না।
তো ইয়া কি জানি কয়, ভালো লাগছে ভাই? ঠিক আছে, আপনার কাছে ঠিক লাগছে? তো বন্ধুরা ওনার কাছে ঠিক লাগছে। এবার আমরা দুইয়ে সুন্দর মতো চেক করে দেখবো দাড়ি কি ঠিক আছে সাইজ। তো দাড়ি দেখলেন একটা কেচি দিয়ে একটা কিন্তু পোজ দিয়ে নেই, কিন্তু দাড়ি কিন্তু সেটিং হয়ে গেছে। তো কেচি আপনি কাটতে জানলে আপনি দাও দিয়েও কাটতে পারবেন, একটু কষ্ট হবে, একটু সমস্যা হবে কিন্তু, কিন্তু সঠিক মেশিন ব্যবহার করতে জানলে সঠিকভাবে কাটতে পারেন। এই যে এখানে একটা দাড়ি বড়, শুধু একটা দাড়ি বড়, এই যে একটা পোস্ট লাগলোই পারলাম না, শেষ। তো এবার দেওয়ার পরে দেখাইবো। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, আশা করি আপনারাও পারবেন। ভাই বলেন আর কোনো সমস্যা থাকলে বলেন।
এই ব্যবহারটা দেখেন,
এগুলো তো ঠিক আছে, এগুলো নাই তো কাটবো কোথায়?
কারণ দাগ বলেছে।
এগুলো দুই দুই এলে ঠিক হয়ে যাবে, যে ক্রিম লাগাইছি না, ক্রিমের সাথে আছে হয়েছে। জানেন যে কোনো একজনের ডলার দিয়ে দেন।